আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই ভাই বাইক নিয়ে বের হয়ে গেলাম কাজিনদের বাড়িতে যাওয়ার জন্য। কাজিনদের বাসায় রাতে মেজবান, তাই দিনে খাওয়ার জন্য চলে গেলাম। রাতের জন্য অনেক পাতিল বসাইছে, রান্না চলতেছে। আমরা যখন গেছি দুপুর টাইমে তখন প্রায় রান্না হয়ে আসছে। দিনের খাবার রেডি হয়ে গেলে আমরা উপরে চলে যাই। গিয়ে দেখি ভাইয়া প্রথম ডেকসি থেকে নিজেই বেড়ে দিচ্ছে। ভাইয়া বেড়ে দেওয়ার পরেই বাবুর্চি এক এক করে সব আইটেম বেড়ে দিচ্ছিল। সবাই খাওয়া দাওয়া করার জন্য বসে পড়ছে, আমিও এক পাশে বসে পড়লাম। আইটেম ছিল মুরগির মাংস, ছাগলের মাংস আর আলু। রাতে হবে গরুর মেজবানি। আমরা দুই ভাই একসাথে বসলাম, আর কেউ ছিল না, তাই সাজ্জাদ আমাদের দেখতে আসছে, কিছু লাগবে নাকি, দুষ্টামি করতেছিল, ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম। ছাগলের মাংসটা অনেক মজা হয়েছে, অনেকগুলো ছাগলের মাংস খাইছি। রাতে মিষ্টি খেতে খেতে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।